দুদিন নিখোঁজ থাকার পর খাল থেকে উদ্ধার নিখোঁজ ব্যক্তির দেহ। মৃতের নাম ফিরোজ লস্কর। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বারুইপুরে। রবিবার বিকেল থেকেই নিখোঁজ ছিল বারুইপুর থানার মল্লিকপুর ফরিদপুর লস্কর পাড়ার বছর উনত্রিশের ফিরোজ লস্কর। সোমবার রাতেই বারুইপুর থানায় পরিবারের লোকজন নিখোঁজ ডায়েরি করেন। মঙ্গলবার সকালেই বারুইপুর থানার অন্তর্গত মল্লিকপুর আকনা কাটাখালে এক ব্যক্তির দেহ ভাসতে দেখে পথ চলতি মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বারুইপুর থানার পুলিশ। ফিরোজের পরিবারের লোককেও খবর দিলে সেখানে গিয়ে তারা দেহ শনাক্ত করে। সূত্রের খবর, ফিরোজ সোনারপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে হকারি করত। ময়নাতদন্তের জন্য দেহটি নিয়ে যায় বারুইপুর থানার পুলিশ। খুন না দুর্ঘটনা তার তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। পরিবারের অভিযোগ,
সকালে যেরকম দোকানে যায় ওরম বেরোয়, দোকানে গিয়েছিল রবিবার দোকানে গিয়েছিল।
কবে? আচ্ছা,
দোকান থেকে আসার পরে ওখান থেকে চলে এসেছে দুপুরবেলা। দুপুরবেলা এসে ঘরে আসেনি, সোজা যেখানে নেশা করে ওখানে গিয়েছে।
রবিবার সকালে কাজে বেরিয়েছিল ফিরোজ। তারপর দুপুরে ফোন করে জানায় দেরিতে ফিরবে। আফতাব বলে এক বন্ধুর সঙ্গে বাইকে বেরিয়ে গিয়েছিল। বিকেলের পরে আর তার ফোনে যোগাযোগ করা যায়নি। আফতাব পরে জানিয়েছে ও ছেড়ে দিয়ে চলে এসেছে, মদ্যপানের জন্য গিয়েছিল। পরিবারের লোকজনের দাবি খুন করা হয়েছে ফিরোজকে। আফতাবকে ধরলে সব জানা যাবে। পুলিশ এই বিষয়টি তদন্ত করে দেখছে।
নেশা করতো।
কে নিয়ে গেছে সেটা
এবারে ওর নিয়ে গেছে একটা বন্ধু আলতাফ বলে, ও নিয়ে গেছে বাইকে করে, নিয়ে ওরাই খেয়েছে একসাথে। খাওয়ার পরে এই ঘটনাটা ঘটেছে।
আপনার আপনারা কি থানায়
তারপর থানায় অভিযোগ করেছিলেন?
তারপর ওই থানায়, হ্যাঁ কালকেরে করেছি,
থানায় অভিযোগ করেছেন কালকে?
কবে করেছিলেন?
কালকে রাত।
কি মনে হচ্ছে আপনারা কি করে কি মেরে মেরে দিয়েছে বলে মনে হচ্ছে নাকি?
কেউ মেরে দিয়েছে নাকি?
ওরমই তো লাগছে তো মার্ডারের মতন।
কে মেরেছে?
কে মেরেছে শিওর না।
সাত শিওর না, আমরা সেটা বলতে পারছি না। আলতাফটা ছিল ওর সাথে। ও
থানায় অভিযোগ জানাবেন।
হ্যাঁ,
আপনার স্বামীর নাম কি?
ফিরোজ লস্কর।
ও উনি কি করতেন?
কি কাজ করত?
জলের দোকান আছে সোনারপুরে,
কোথায়?
সোনারপুর তিন নম্বরে
তিন নম্বরে।
স্টেশনে?
হ্যাঁ,
ও,
আর আলতাফ?
আর আলতাফের একটা মাংসের দোকান আছে গণেশপুরি সেই।
আলতাফ কি করে? কোথায়? আচ্ছা,
তো
বেরিয়েছিল
রবিবার সকাল।
আহ, কার সঙ্গে গিয়েছিল নাকি?
জানি না, আমরা সব ঘুমাচ্ছিলাম তখন।
হ্যাঁ,
সকালে উঠে চলে গেছে কখন জানি না ঠিক, টাকা নিয়ে দোকানে গেছিলো, দোকান খুলতে দোকানে গেছিলো।
তারপর তারপর
দোকান থেকে তারপরে দুপুরে ফোন করছি, ফোন করার পরে বলছে আমি বাড়ি যাচ্ছি বলে আর আসেনি।
হুম হুম।
তারপরে শোনা যাচ্ছে যে ওই লালটু বলে, ওই আলতাফ বলে ছেলেটা ওর সঙ্গেই ছিল, ওর বাইকে করে নিয়ে গেছে, নিয়ে ওর সঙ্গে নেশা করছিল, তারপরে ওর সঙ্গেই ছিল, আর আমরা খোঁজ পাইনি। তারপরে দুপুর দিয়ে দেখি ফোন সুইচ অফ।
কি কি নেশা করতো? কি নেশা করতো?
মানে এই মদ খেতে
তো কি নাম?
ফিরোজ লস্কর,
উনি কিসের দোকান ছিল?
ওই যে ছোটার জল বিক্রি করে, হকারি করতো সোনারপুর।
কোথায়?
সোনারপুর স্টেশনে?
হ্যাঁ, তিন নম্বর প্ল্যাটফর্ম।
কবে থেকে আপনারা এ, পাচ্ছিলেন না?
আমরা খোঁজ করছি মানে রবিবার বিকাল থেকে।
তো আপনারা কি থানায় অভিযোগ জানিয়েছিলেন নিখোঁজের?
থানায় অভিযোগ জানিয়েছি কালকেরে বিকালে, মানে রাত্রিরে।
নি- নিখোঁজের?
হ্যাঁ, মিসিং ডায়েরি করে গেছি একটা রাত্রিরে।
আচ্ছা, আজকে আপনাদের কা- এ, কে জানালো?
জানি না, ওখানকার লোকগুলো, খালপাড়ার লোকগুলো ছিল, কে ছিপ ফেলতে গেছে ওখানে দেখতে পেয়েছে, দেখছি একটা বডি ভাসছে। তখন আমাদের বাড়িতে খবর দিয়েছে, আমরা তখন গেছি, গিয়ে দেখি আমাদেরই বাড়ির লোক।
কোথায়? কোথায় ওই ঘটনা কোথায় হয়েছে?
হয়েছে ঠিক কাটা খাল ওখানে,
তো আহ,
আগনা আগনাতে।
আগনায়? আপনার কে হয় উনি?
আমার ভগ্নি।